Hello guys, welcome to our Facebook page. আজকে যে স্টক আছে আমাদের কাছে এইচপি, ডেলের ওপরে, লেনোভোর ওপরে খুব কম প্রাইসে খুব ভালো ল্যাপটপ পাবে। দেখতে থাকো এক একটা করে ল্যাপটপ কেমন কি রেঞ্জে এসছে। দেখো, স্টার্টিং করছি i3 8 generation, i3 8 generation, পুরো brand new condition, i3 8 generation with 8 GB RAM, 256 GB এসএসডির সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দিয়ে, পুরো মেটাল বডি, মাত্র থাকছে 15,500 থেকে স্টার্টিং থাকছে, উইথ DDR4 4 GB গ্রাফিক্সের সঙ্গে। তাহলে দেখাই i3 10 generation, i3 10 generation with 8 GB RAM, 256 GB SSD, brand new condition, condition পুরো ওয়াও। এটা থাকছে মাত্র 16,000 থেকে স্টার্টিং। এবার দেখাই i5 এর 6 জেনারেশন, কন্ডিশন দেখো, এলিট বুক সিরিজ i5 এর 6 generation with 8 GB RAM, 256 GB SSD সঙ্গে। প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে 1 month replacement warranty, 1 year service ওয়ারেন্টির সঙ্গে with bag, with keyboard mouse সঙ্গে পাবে গিফট। এবার দেখাই i5 এর 8 জেনারেশন, কন্ডিশন দেখো, just like a wow. i5 এর 8 generation with fingerprint sensor, with backlight keyboard, 8 GB RAM, 256 GB এসএসডির সঙ্গে মাত্র থাকছে 16,500 থেকে স্টার্টিং, উইথ 16 জিবিও আছে র্যামের সঙ্গে, 8 জিবি র্যামের সঙ্গেও আছে। এবার দেখাই i5 এর 8 generation, Dell Latitude 5400 with fingerprint sensor, backlight keyboard, bezelless display, condition দেখো জাস্ট ওয়াও। i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB এসএসডির সঙ্গে মাত্র থাকছে 17,500 থেকে স্টার্টিং। এবার দেখাই আসুসের i3 10 generation with fingerprint sensor, with 15.6 screen আছে, বেজেললেস ডিসপ্লে। আসুসের i3 10 generation with 8 GB RAM, 128 GB SSD, 1 TB hard ডিস্কের সঙ্গে পাচ্ছ মাত্র 17,500 থেকে স্টার্টিং। আসুসের নোটবুক সিরিজ, এটা পাচ্ছ 15.6 ইঞ্চি ডিসপ্লের সঙ্গে i3 6 generation with 8 GB RAM, 256 GB এসএসডির সঙ্গে মাত্র স্টার্টিং হচ্ছে 14,500 থেকে। Lenovo IdeaPad series i3 10 generation with 8 GB RAM, 256 GB এসএসডির সঙ্গে, কন্ডিশন জাস্ট ওয়াও, মাত্র থাকছে 16,500 থেকে স্টার্টিং।
এবার দেখেন ডেলের i3 7 generation, brand new condition থাকবে with 15.6, 8 GB RAM, 128 GB SSD, 1 TB hard ডিস্কের সঙ্গে স্টার্টিং থাকছে মাত্র 16,700 থেকে স্টার্টিং। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে with keyboard, with mouse, with speaker, keyboard with mouse and speaker একটা করে গিফট থাকছে প্রত্যেকটা ল্যাপটপ সঙ্গে। প্রত্যেকটা ল্যাপটপে 1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টির সঙ্গে থাকছে। আর সব এটা দেখো, এটা আজকেই এসছে, i5-এর 10 generation with fingerprint sensor with 8 GB RAM, 256 GB এসএসডির সঙ্গে 15 ইঞ্চ স্ক্রিন আছে, 15S series, মাত্র থাকছে 24,500 টাকায়, i5-এর 10 জেনারেশন উইথ ব্যাকলাইট কিবোর্ড দিয়ে। আমাদের শপ হচ্ছে Contai central bus stand, Digha বাইপাসের রোডে। সেন্ট্রাল থেকে এলে দীঘা বাইপাসের দিকে যেতে গেলে অঞ্জলি জুয়েলার্সের ঠিক সাইডেই Pal computer shop. Phone number হচ্ছে 8250700836। ফোন নাম্বারও মেনশন করা থাকবে। আমাদের সঙ্গে ভিজিট করো, দেখো কালেকশন, এবং উইথ আমাদের কম্পিউটারও অ্যাসেম্বলিং করা হয়, গেমিং থেকে নর্মাল এডিটিং থেকে সব কিছু কম্পিউটার অ্যাসেম্বলিং করা হয়। আসো, ভিজিট করো, খুব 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 কম দামে পাওয়া যায় এবং আমাদের ল্যাপটপ সার্ভিস হয়, কম্পিউটার সার্ভিস হয়। আর আমাদের শপে ভিজিট করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখো আর শেয়ার করে দাও, তুমি এবং তোমার বন্ধুরা যেন কিনতে পারো খুব কম দামে ল্যাপটপ। যেটা আপনি নতুন 30-35 হাজার থেকে স্টার্টিং হয়, সেটা আমাদের কাছে স্টার্টিং হয় 10 থেকে 15 হাজার টাকার মধ্যে স্টার্টিং হয়ে যায়। আর আসো, এইটুকু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।